ছোটোবেলায় আমরা জীবনের লক্ষ্য নামে একটা মানে রচনা আমরা পড়ছি। তো হয়তোবা এই জেনারেশনে যারা আছে তারা হয়তোবা পড়েননি। তো আমাদের জেনারেশনে যারা আছেন তারা ম্যাক্সিমামে হয়তো জীবনের লক্ষ্য নামে যে রচনাটা এটা কিন্তু পড়ছি। তো এই জীবনের লক্ষ্য রচনাটাতে আমরা আসলে ভবিষ্যতে কি হতে চাই এই বিষয়গুলোর উপরেই কিন্তু আমরা রচনাটা লিখি। দুর্ভাগ্যবশত বাস্তব সত্য যে আমাদের বাংলাদেশে যারা নীতি নির্ধারক আছে, আপনি যদি তাদের কর্মকাণ্ড দেখেন, তারা আসলে লিখিত কোনো ডকুমেন্ট দিতে পারবে না যে বাংলাদেশের লক্ষ্য কী, বাংলাদেশ কোথায় যেতে চায়, কিভাবে যেতে চায় এবং কত দিনের মধ্যে যেতে চায়। মানে বিষয়টা একবারে অবাক করার মতো। বন্ধুরা, আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনি পথে হাঁটতেছেন কিন্তু আপনি জানেন না আপনি কোথায় যাবেন। তাহলে বলুন তো আপনি কোথায় যাবেন এবং কিভাবে যাবেন এবং কত দিনের মধ্যে যাবেন। তদ্রূপ বাংলাদেশ নামক যে কান্ট্রিটা আছে, এই কান্ট্রি বা এই দেশের যদি কোনো লক্ষ্য বা উদ্দেশ্য না থাকে, তাহলে আপনি যেমন মানে পথে যেতে যেতে মানে বিভ্রান্ত বা পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক তেমনই আমাদের বাংলাদেশের যারা নীতি নির্ধারক আছে তারা আমাদের বাংলাদেশটাকে সেভাবেই সেই দিকে নিয়ে যাচ্ছে। আমরা কেউ বলতে পারবো না যে আমাদের বাংলাদেশের লক্ষ্য কী, উদ্দেশ্য কী, আমাদের বাংলাদেশ কোথায় যাচ্ছে, এরকম কোনো লিখিত কোনো কিছু আমরা দেখি নেই। ঠিক আছে, রাজনীতিবিদরা তারা ক্ষমতার কারণে বিভিন্ন ধরনের মানে ইশতেহার দিয়ে থাকে। আমরা বিগত দিনেও দেখছি যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল সেই ইশতেহার মোতাবেক মানে সাধারণ মানুষের সাথে যেগুলো কমিটমেন্ট করছে সেই কমিটমেন্টগুলো কিন্তু রক্ষা করে নাই। সো মানে আমাদের বাংলাদেশ যে কোথায় যাচ্ছে এটা আসলে কেউ জানে না। এরকম একটা দেশে আমরা বসবাস করি, এটা আমাদের জন্য বলতে গেলে মানে এটা বলতে গেলে আমাদের জন্য একটা খুব দুঃখজনক ঘটনা।
তো সামনে নির্বাচন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে প্রার্থীরা যাচ্ছেন তাদের ইশতেহার নিয়ে ভোট চাওয়ার জন্য। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার কয়েকটি কথা। বিগত দিনে আপনারা যেটাই করেন না কেন, যে ধরনের ভূমিকা রাখেন না কেন, এবার আমরা চাচ্ছি, বিশেষ করে আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে, আমরা চাচ্ছি যে বাংলাদেশে এমন ব্যক্তিরা ক্ষমতায় আসুক। আমি কোনো রাজনৈতিক দলের কথা বলবো না, আমি ব্যক্তিদের কথা বলবো, যে এমন ফ্রেশ কিছু ব্যক্তি মানে শাসন দায়িত্বভার নেক, যারা আমাদের স্বপ্নগুলো আগামী দিনে সুন্দরভাবে বাস্তবায়ন করবে। আমাদের মতো অনেক সাধারণ মানুষ আছে যারা টাকার জন্য নিজের ভোটটা কী করে বিক্রি করে। এই ভুলটা আর এখন আর করা যাবে না। তো আমরা যারা সচেতন নাগরিক আছি, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ আছি, আমরা সোশ্যাল মিডিয়াও মোটামুটি আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব যাতে সাধারণ মানুষরা যাতে একজন যোগ্য ব্যক্তিকে ভোট দেয়। পাশাপাশি আমরা যাদের সাথে দেখা সাক্ষাৎ হবে চলতে ফিরতে, আমরা তাদেরকেও পরামর্শ দিব যাতে সে ব্যক্তিগুলো, সেই সাধারণ মানুষগুলো যাতে মানে টাকার বিনিময়ে কোনো অযোগ্য ব্যক্তিকে ভোট না দেয়। যদি অযোগ্য ব্যক্তিকে আমরা ভোট দিয়ে থাকি, তাহলে পরিস্থিতি আমাদের কিন্তু খুব খারাপ হবে। সম্প্রতি আমরা লক্ষ্য করতেছি যে বিদেশের মাটিতে আমাদের বাংলাদেশি ভাইরা যেভাবে আমাদের দেশীয় রাজনীতি নিয়ে যে ধরনের কর্মকাণ্ড করতেছে, এতে মানে আমি ব্যক্তিগতভাবে প্রচুর পরিমাণে হতাশা। কী কারণে হতাশা? কারণ এমনিতেই আমরা কিন্তু বলতে গেলে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের তুলনায় আমরা গরিব রাষ্ট্র। আমরা কিন্তু বিভিন্ন দেশে আমরা যে যাই কাজের জন্য, আমরা কিন্তু পেটের দায়ে যাই। তো কাজ করতে গিয়ে আমরা বিদেশের মাটিতে গিয়ে যে ধরনের কর্মকাণ্ড করতেছি, তাতে আমার মনে হয় যে খুব বেশি দিন নয়, খুব অল্প দিনের মধ্যে দেখবেন যে আমাদের বাংলাদেশের উপরে বিভিন্ন দেশ থেকে কিন্তু নিষেধাজ্ঞা আসবে যে বাংলাদেশের মানুষকে নেওয়া যাবে না। কারণ আমরা বাংলাদেশের রাজনীতিটাকে বিভিন্ন বিদেশের মাটিতে গিয়ে নিয়ে গিয়ে আমরা ব্যাপক বিশৃঙ্খলা করতেছি। আমাদের যে সুনাম আছে, আমরা সুনামটা কিন্তু নষ্ট করতেছি। তো যেসব ব্যক্তিরা যারা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি অনুরোধ করব যে নিজের পায়ে নিজে আপনারা কুড়াল মারিয়েন না।
আপনারা রাজনীতি করেন, খুব ভালো কথা, এমন বাজে রাজনীতি করেন না যে রাজনীতির কারণে, আপনার রাজনীতির কারণে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তো আপনারা রাজনীতিবিদরা মুখে বলেন যে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করতেছি, দেশের জন্য কাজ করতেছি, কিন্তু আপনি বুকে হাত দিয়ে দেখেন তো আপনার যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসে উপকারের চেয়ে ক্ষতিটা কতটুকু হইতেছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।